হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন দেখো চলে এসেছি পার্লার, এই যে ওই বৌদিটার সাথে চলে এসে দেখো এখন যেহেতু প্রচণ্ড গরম, তো সেই জন্য দেখো চোখ মুখের অবস্থা খারাপ হয়ে গেছে আমার। তো তারপরে দেখো এখানে আজকে হেয়ার কাটিং শেখাবে, তো তার জন্য এই যে এরকম ফলস হেয়ার কিনে নিয়েছিলাম, আমি কিনেছিলাম আর ও কিনেছিল বৌদিটা। তো এই যে এই চুলটা অনেকটাই বড়, কাটতে বেশ মজা লাগছিলো, তো তার জন্যই ওর মানে যেই ফলস চুলটা কিনে নিয়ে গেছিলো সেটাই কাটছিলাম, আর আমি যেটা কিনে নিয়ে গেছিলাম ওটা অতটা কাটিনি। তো এখানে যে দিদি দেখিয়ে দিচ্ছে পরপর মানে এক এক করে মানে কিভাবে চুল কাটতে হয় না কাটতে হয়, step cut, U cut, V cut, তারপরে মানে সমান করে রাউন্ড কাট, অনেকগুলোই কাট শিখিয়েছে। তো এই যে প্রথমে ও কাটলো, তারপরে আমি কাটলাম। তো এই যে এটা হচ্ছে আমি কিনেছিলাম, তো এখানে আমি একটা চেয়ারের মধ্যে বেঁধে নিয়েছি, যেহেতু সেই মানে পুতুলগুলো থাকলে ভালো হয়, তো ওগুলো দিদি বললো যে নেই আমার কাছে এই মুহূর্তে, তো সেই জন্য এই যে বৌদি বেঁধেছিল একটা চেয়ারের মধ্যে, আমিও সেরকমই বেঁধেছিলাম একটা চেয়ারের মধ্যে। তো তারপরে মানে কাটছিলাম আর কি, কীরকমভাবে কীরকম হয় পরপর একে একে কাটছিলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এটা হচ্ছে ভি কাট, না ভি কাট না সরি, এটা হচ্ছে রাউন্ড কাট প্রথমে কাটছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ কীরকমভাবে কাটছে আর কি। ফলস চুল, সেই জন্য এই যে কাইচিতে কাটা হচ্ছে না, একদম মানে পিছলে যাচ্ছে, তো সেই জন্যই একদম খেগড়ো বেগড়ো করে কাটা হচ্ছে। তো যাই হোক, তারপরে মোটামুটিভাবে এমনি দেখিয়েছিলাম যে হচ্ছে নাকি দেখো ওরকমভাবে দিদিকে। তো তারপরে কিন্তু আমরা বেরিয়েও পড়েছিলাম বাড়ি আসার জন্য। এই যে দেখতেই পাচ্ছ, আর আমি একটু আইব্রোটা করে নিয়েছিলাম দিদির সাথে, এই যে। তো তারপরে বাড়ি চলে এসে এই যে দেখছিলাম মনু ঘুমোচ্ছে, এই যে মশারির ভিতর দিয়ে দেখো কী করছে, হাসছে উঠে।
দেখি হাসি দেখি
তো তারপরে আমি মশারিটা সরিয়ে দিলাম, আর তারপরে এই যে হাসি দেখো। তো তারপরে এখানে দেখো এটা হচ্ছে তার পরের দিনের, সরি তোমাদেরকে বললাম বিকেলবেলায় না দুপুরবেলায়, যাই হোক, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগ। দিদি সকালবেলায় হরলিক্স খাচ্ছিলো আর ওকে একটু খাইয়ে দিচ্ছিল।
দেখি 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 দেখি।
ও কিন্তু খাচ্ছে এখন প্রায় সমস্ত কিছুই খায়, ভাতও খায়, খিচুড়িও খায়, মাছও খায়, তারপরে আরও অনেক কিছুই খায়, মানে এইসব টুকটাক জিনিস, বিস্কুট খায়, এইসবগুলোই খায় এখন। তো এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু বেশ ভালো বসতে শিখেছে ও, এই যে মাঝে মাঝে ধরতেও হয় আর কি। তো এখন দেখো মা ওকে খাওয়াচ্ছে খিচুড়ি আর খাওয়াচ্ছে মাছ, মাছ বলতে জিওল মাছ সেদ্ধ করে খাওয়ায় ওকে। তো এখানে দেখো সেটাই কিন্তু খাওয়াচ্ছে মা ওকে। তো এই যে ওর খাওয়া কিন্তু প্রায় শেষের দিকেই ছিল, দেখতেই পেলে। তো এই যে কুপ কুপ করে খাচ্ছে, কত সুন্দর, একবার করে খাচ্ছে একবার করে জল খাচ্ছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও সবাই।